দেখেন এখানে কিন্তু লেখা আছে।
গ্রহণ করতে হবে,
তারপর আপনাদের কি মনে হয় প্রথম স্তর হচ্ছে ডাউনলোড? কিছু মনে হচ্ছে শুনে?
ধারণ করতে হবে,
ডাউনলোড করা।
ধারণ করতে হবে।
ব্রেনে নেওয়া।
এক্স্যাক্টলি তাই, শুধু নেওয়া। আমি শুধু শুনেই যাচ্ছি শুনেই যাচ্ছি।
হ্যাঁ, ধারণ,
সেটা কেমন? আমি যখন বললাম যে আমার নাম সাজিয়া, সাজিয়া আফরিন, তখন অনেকেই শুধু ডাউনলোড করেছেন, যে কারণে আমার নামটা মনে নেই। ঠিক আছে, হ্যাঁ।
ডাউনলোডের পাশাপাশি ধারণ করতে হবে।
যেমন ধরেন চার দিনের ওয়ার্কশপ, স্বাভাবিকভাবে চার দিনই আপনার সমান মনোযোগ বা সমান শ্রবণ দক্ষতা থাকবে না, তাই না? তো সমান শ্রবণ দক্ষতা না থাকলে যেটা হবে, কিছু কিছু সেশনে আপনি শুধু ডাউনলোডিং করবেন, ঠিক আছে? কিন্তু আমরা কিন্তু এটা চাই না। যেহেতু আমরা এটা চাই না যে শুধু ডাউনলোডিং হোক, সেই জন্য বিভিন্ন কার্যক্রম আর বিভিন্ন ধরনের এক্সারসাইজের মাধ্যমে আপনাদেরকে এনগেজ করার চেষ্টা করা হবে, যাতে শুধুমাত্র ডাউনলোডিংটা না, শুধুমাত্র ডাউনলোডিংটা আপনারা ধরে নিতে পারেন এটা একদম নিম্ন স্তরের শ্রবণ। এটা অনেক সময় একজন শিশুও করে। এটা আসলে আমরা যারা প্রফেশনাল বা আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ কাজে নিযুক্ত, আমাদের জন্য ডাউনলোডিংটা আসলে ফ্রুটফুল না এবং আমাদেরকে এটা মানায় না, সোজা কথা। ডাউনলোডিং এর পরের স্তর হচ্ছে ফ্যাক্টুয়াল লিসেনিং। ফ্যাক্টুয়াল লিসেনিংটা হলো, ধরেন আপনি একটা জিনিস অলরেডি জানেন, ঠিক আছে, আপনার সামনে ওই জিনিসটা আবার বলা হচ্ছে, আপনি ওই জিনিসটাকে, আপনি যেটা জানেন আপনি ওটাই বিশ্বাস করছেন বা আপনি ওই ধারণাটাই মনের মধ্যে রাখছেন। এখন আমি এসে বললাম যে আমার নাম সাজিয়া, আপনি ধরে নিলেন যে আমার নাম সাদিয়া, ডিআইএ। আমি যতই বলছি যে আমার নাম সাজিয়া, আপনি বলছেন যে না, আপনার নাম সাদিয়া, ঠিক আছে? এখানে একটা সংঘর্ষের তৈরি হয় এই স্তরটাতে, যে আমি শুনছি কিন্তু উইথ my heart close, আমি শুনে যাচ্ছি কিন্তু আমার ভেতরে জিনিসটা আসলে আমি ঢুকতে দিচ্ছি না। শুনবো কিন্তু আমার মনে একটা দ্বন্দ্ব থেকে যাবে, আমি ওই তথ্যটা বা আমার অপরপক্ষ যে কথাটা বলছে সেটা আমি ঠিকভাবে আমার ভেতরে ঢুকতে দিব না, আমি অনুধাবন করব না, সোজা কথা। এটা এক ধরনের, হ্যাঁ, এটা এক ধরনের স্ব ইচ্ছা স্ববিরোধিতা বলতে পারেন,
উচ্চারণগত আবার উচ্চারণগত কারণেও
উচ্চারণগত কারণে। কিভাবে?
আপনার যে নামটা, দেখেন তো এই নামটা সে উচ্চারণ করতে পারতেছে না, তারপরে
হুম, হ্যাঁ,
সাদিয়া,
সাদিয়া বলতেছে।
এটা তার একটা এটা তার একটা আত্মাভিমানও হতে পারে যে যেহেতু আমি সাজিয়া বলতে পারি না, ওনার নাম সাজিয়াই থাকবে, ঠিক আছে, ঠিক আছে,
সাদিয়া, হ্যাঁ হ্যাঁ,
না, এটাও না, এটাও না, এটা হচ্ছে যে আপনি যখন সাজিয়া বলছেন
এটাও হতে পারে। হ্যাঁ
সাদিয়া,
শোনার সময় ওইরকম মনোযোগ না থাকে না, সাজিয়া শুনছে,
সাদিয়া, তনুনি সাদিয়া।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সে তখন শুধু ডাউনলোডিং করছে।
এটা ডাউনলোডিং করছে,
ডাউনলোডিং।
হ্যাঁ হ্যাঁ, না, এটা একটা উদাহরণ উনি দিয়েছেন, সেটাও হতে পারে, নাও হতে পারে, এগুলো বাস্তব উদাহরণ সবকিছু।
এটা ওটা না বলতে পারেন, আমার মনে হচ্ছে যে ওটা হবে না।
ফ্যাক্টুয়াল লিসেনিংটা বেশিরভাগ হয়, আমি যখন সাংবাদিকতা করতাম তখন এটা আমার হতো, আমি আমার কথাই বলছি। ধরেন আমি কোনো সেমিনারে গিয়েছি বা প্রেস ক্লাবে কোনো একটা প্রেস কনফারেন্স কেউ একজন করছে, হ্যাঁ, আমার বয়স অনেক কম ছিল, মাত্র পাশ করে বের হয়েছি, তখন আমাকে অ্যাসাইনমেন্টে পাঠালে হতো কি, আমি বসে বসে ওই ডাউনলোড করে চলে আসতাম। অথবা যেটা করতাম সেটা হচ্ছে যে আমি অফিস থেকে আমার চিফ রিপোর্টার অথবা আমাকে যিনি নিউজ ইয়ে করতে দিয়েছেন, অ্যাসাইন করেছেন, উনি আমাকে বলে দিত যে ওখানে কিন্তু এই হবে, ঠিক আছে, ওই মন্ত্রী কিন্তু এগুলো এগুলো বলবে, আপনি কিন্তু এগুলো নোট করে নিয়ে এসেন।
এই
কিন্তু ইভেন্টে কিন্তু মন্ত্রী অন্য জিনিস বলছে, কিন্তু আমার কিন্তু মাথায় আছে যে আমাকে বলে দেওয়া হয়েছে যে মন্ত্রী এই ধরনের কথা বলবে, ওইটাই আমরা নিউজে ফোকাস করব।
ওইটা ওইটা
এটা কিন্তু হয়েছে। এটা হচ্ছে ফ্যাক্টুয়াল লিসেনিং, যে আমি জানা সত্ত্বেও আমি জিনিসটাকে রিসিভ করছি না, আমি যেটা জানি ওই ওই জিনিসটাকে আমি শুনছি যা বলছে উনি, সাংঘর্ষিক যে কথাটা বলছে আমার সামনে সেই জিনিসটা আমি ভেতরে ঢুকতে দিচ্ছি না, ঠিক আছে?
অ্যাভয়েড করে গেছে।
দেখা গেছে ওই জায়গা থেকে আর গুরুত্বপূর্ণ কথা বলেছে, কিন্তু ওটা আমি মাথায় রাখছি, আমি কখন ওই কথাটা বলবে আমি সেটা শোনার অপেক্ষা করছি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, মানে অন্য যেসব কথা বলছে ওগুলো আমি ঢুকতেই দিচ্ছি না, আমি যেটা মাথায় রাখছি উনি যখন ওইটা বলবে ওটা আমি লিখে নিব, ওটা আমি খুব ভালোভাবে বুঝলাম। এটা গেল ফ্যাক্টুয়াল লিসেনিং। আমি আশা করছি ডাউনলোডিং বা ফ্যাক্টুয়াল লিসেনিং কোনোটাই আমরা আসলে করব, ঠিক আছে? এই দুইটা আমাদের জন্য না, আমরা যারা হাই লেভেল প্রফেশনাল, বিশেষ করে সাংবাদিক, আমরা যারা ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করি, আমাদেরও কিন্তু অনেক শুনতে হয়। আমরা আমাদের ফিল্ড লেভেলে যেই ইয়েরা আছেন, আমাদের বেনিফিশিয়ারিজ আছেন, যারা আছেন, যাদের সাথে আমরা কাজ করি সারাদিন, এই রিজওয়ান ভাই সারাদিনই কথা বলবে, কিন্তু ওনার কিন্তু সারাদিন অনেক শুনতে হয়, ভাইয়ার অনেক শুনতে হয়, আমাদেরও সবারই, মানে আমরা যারা কাজ করি। আর আপনাদের কথা তো আমি প্রথমেই বললাম, সাংবাদিকদের চেয়ে বেশি আসলে কেউ শুনে না। তো আমাদের যেটা ফোকাস করতে হয় আসলে শেষ স্তরে, সেটাতে আমি আসছি। থার্ড স্তরটা হচ্ছে এমপ্যাথেটিক লিসেনিং।
সহানুভূতি,
এমপ্যাথি শব্দটার অর্থ কি আমরা বুঝি?
সহানুভূতি,
এমপ্যাথি মানে হচ্ছে সহানুভূতি, সমব্যথী হওয়া, ঠিক আছে?
সিম্প্যাথি,
যে একজন যেটা ফিল করছে আমিও ওইটা ফিল করছি।
শুনতে শুনতে ফিল
হ্যাঁ, এটা এমপ্যাথি, সিম্প্যাথি না কিন্তু। সিম্প্যাথি মানে হচ্ছে কাউকে মায়া করা বা
মায়া করা।
মায়া করা, সহানুভূতি।
কারো প্রতি দয়া, দয়া না ঠিক, তাকে মায়া করে যে আমি তোমার জন্য খারাপ লাগছে, তোমাকে আমি সিম্প্যাথি দিচ্ছি, ঠিক আছে, সহানুভূতি জানাচ্ছি, এরকম।
পাশে দাঁড়ানো আর কি।
আবেগ আবেগটা
হ্যাঁ, আর এমপ্যাথি মানে হচ্ছে সমব্যথী হওয়া, তোমার যে কষ্ট আমি সেটা আমারও কষ্ট, এটা হচ্ছে এমপ্যাথি। এখন এমপ্যাথেটিক লিসেনিংটা কি তাহলে? এমপ্যাথেটিক লিসেনিংটা হলো, ধরেন রাফি ভাই আমার কলিগ, উনি আজকে এসে বলছে যে জানেন আজকে আমি এত ট্রাফিকে পড়েছি, হ্যাঁ, এখন আমি ওনার কষ্টটা বুঝলাম যে ঠিক আছে, উনি তো অনেক ট্রাফিকে পড়ে অফিসে আসতে হয়তো দেরি হয়ে গেছে বা আমারও অফিসে আসতে দেরি হয়ে গেছে। তখন আমি ওনার কষ্টটা বুঝে ওনার কথাটা ফিল করলাম, ঠিক আছে? এটা আমি খুব সহজ একটা উদাহরণ দিলাম, এর চেয়ে কঠিন উদাহরণ হচ্ছে পলিটিক্স। হ্যাঁ, পলিটিক্সে দেখা যায় সাংবাদিকদের কিন্তু বায়াসড হওয়া নিষেধ, আমরা বায়াসড হতে পারবো না। এটা আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনসে আছে যে সাংবাদিকরা কোনো ধরনের বায়াসড হতে পারবে না, তারা কোনো দল আসলে করতে পারবে না, তা না হলে সেটা লেখায় প্রকাশ পাবে, আমার রিপোর্টে প্রকাশ পাবে। তো আমরা যেটা করি, ধরেন আমি এখন বিএনপির আদর্শে আদর্শিত, ঠিক আছে, আমি একটা ইভেন্টে গেলাম, কিন্তু ইভেন্টটা হচ্ছে আপনার ধরেন কার কথা বলবো, নতুন এনসিপি, ধরেন এনসিপির ওই ইভেন্ট। আমি যাওয়ার পরে আমি মানে এনসিপি কি বলছে বা ধরেন অন্য যে কোনো দল কি বলছে সেটা আমি আসলে শোনার মানসিকতাটাই রাখলাম না, আমি শুনতেই চাচ্ছি না। আমার দল যেটা বলছে আমি ওইটাই বিশ্বাস করি। আমি কিন্তু তাহলে তার, তার দিক থেকে সে আসলে কি বলতে চাচ্ছে সেটা আমি কিচ্ছু নিচ্ছি না, একদম জাস্ট মানে খারিজ করে দিচ্ছি। তখন কিন্তু আমি এমপ্যাথেটিক লিসেনার হলাম। এমপ্যাথেটিক লিসেনার শুধুমাত্র পলিটিক্সে না, এমপ্যাথেটিক লিসেনার আসলে সব জায়গাতেই হতে হয়, জীবনের সর্বক্ষেত্রে। ধরেন আপনি বাসায় গেলেন আপনার ওয়াইফের কাছে, হ্যাঁ, আপনার ওয়াইফ বলতেছে যে আজকে সারাদিন আমি এত কাজ করেছি, আমি অনেক টায়ার্ড, ঠিক আছে? আপনি ওটা কোনো রকম শুনে বললেন আচ্ছা ঠিক আছে যাও, এই আমার কাপড় চোপড় ধুয়ে ফেলো, ঠিক আছে? আপনি কিন্তু তখন টেরিবল লিসেনার, তখন কিন্তু এমপ্যাথেটিক লিসেনারের ধারে কাছে। এখন আপনার ওয়াইফ বললো যে আমি তো খুব টায়ার্ড, আজকে অনেক কাজ করছি বাসায়, তখন আপনি তার পাশে বসলেন, তাকে পাশে বসে তার কাছে আরো শুনতে চাইলেন যে তুমি আজকে সারাদিন আরো কি কি করছো আমাকে বলো, আরো মানে তোমার আর কি কি কষ্ট হয়েছে, তুমি আচ্ছা ঠিক আছে তুমি রান্না করেছো, ওকে, আর সেটার জন্য thank you, তুমি কি আজকে বাচ্চাকে নিয়ে স্কুলে গেছিলা, সেটার জন্য thank you.
আর কি কি করছো বলো?
আপনি তার কষ্টগুলো বুঝলেন, বোঝার পরে আপনি অনুধাবন করলেন যে হ্যাঁ আমার ওয়াইফ আজকে অনেক টায়ার্ড, তাকে আমি এখন রেস্ট দিব।
সুন্দর না রান্না না করে কাজ চলে যাবে।
আপনি তখন তাকে বললেন ঠিক আছে তুমি রেস্ট নাও, রাতের খাবার দাবার আমি গরম করে চলো আমরা ভাত খাই, ঠিক আছে? এমপ্যাথেটিক লিসেনার হওয়াটা ভালো। সবচেয়ে ভালো হচ্ছে আসলে যেটা লাস্টের স্তর, এটা আমাদেরকে হতে হবে।
ক্রিয়েটিভ।
আমরা আসলে এখন ম্যাক্সিমাম, ইভেন আমি, আমরা যেই স্তরে আছি আমরা এমপ্যাথেটিক স্তরে আছি সবাই বেশিরভাগ। ক্রিয়েটিভ স্তরটা আপনারা নিজেরা যাচাই করবেন, আসলে একটু পরেই আমাদের এক্সারসাইজ আছে, আপনারা যাচাই করতে পারবেন যে আমি কোন, আমি নিজে আসলে কোন স্তরের লিসেনার, ঠিক আছে?
একজন সাংবাদিকের বা একজন দায়িত্বশীল প্রফেশনালের আসলে ক্রিয়েটিভ লিসেনার হতে আমরা হতে চাই, এই লিসেনারটা আমরা সবাই হতে চাই। ক্রিয়েটিভ লিসেনিংটা হচ্ছে, ধরেন আপনি একজনের কথা শুনলেন বা আপনি একটা কোনো বিষয় শুনলেন, শুনে ওইটার সাথে সাথে আপনার মধ্যে একটা রিপারকাশন তৈরি হলো। আপনি ধরেন কারো সমস্যার কথা শুনলেন, আপনি সাথে সাথে মাথার মধ্যে চিন্তা করছেন, এটা সাংবাদিকরা করে কিন্তু অবচেতনভাবে করে, যে আমি শুনতেছি যে একজনের বাড়িতে ই নাই, ও উনি ওনার হাজবেন্ড মারা গেছে, ওনার সন্তানরা কেউ ওনাকে দেখে না, ওনার বাড়িতে খাবার নাই। উনি যখন আপনাকে এই গল্পটা বলছে তখন আপনি মনে মনে চিন্তা করছেন যে ওনার জন্য কি করা যায়। আপনি কিন্তু সাথে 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 চিন্তা করতেছেন যে ওনার জন্য ওনার লাইফটাকে আমি ঠিক করার জন্য কি করতে পারি, আমি কি একটা রিপোর্ট করব, আমি কি আমার কমিউনিটি থেকে সবার জন্য টাকা তুলবো সবার কাছ থেকে, আমি কি ওনাকে নিজে সাহায্য করব, আমি কি আমার অফিসকে বলবো এই মহিলাটাকে সাহায্য করতে। তার মানে কি? তার মানে আপনি একটা সলিউশনের দিকে যাচ্ছেন, আপনি ওটা নিয়ে বিস্তর চিন্তা ভাবনা করছেন। আপনি এটাও চিন্তা করছেন যে আমি যদি ওনাকে আজকে এককালীন একটা টাকা দেই, কালকে উনি কি করবে, আজকে তো এই টাকা উনি খেয়ে ফেলবে। ঠিক আছে? আমাদেরকে ক্রিয়েটিভ লিসেনার আসলে হতে হবে, কারণ ক্রিয়েটিভ লিসেনিংটা সমাজের জন্য, আমার নিজের জন্য এটা সবচাইতে
মানবিক সাংবাদিকতা।
হ্যাঁ, হিউম্যানিটেরিয়ান জার্নালিজম করতে চান, আপনাকে ক্রিয়েটিভ লিসেনার হতে হবে, ঠিক আছে? বাদ বাকি স্তরগুলো যে খারাপ সেটা কিন্তু না, এগুলো এক একটা জাস্ট কি বলে, আমরা বলি না যে ওয়ান থেকে টু তে উঠছি, টু থেকে থ্রি তে উঠছি, আমরা বিভিন্ন হ্যাঁ বিভিন্ন ই করে যে সাকসেস সিঁড়ি এগুলো বলতে পারি। এখন এই যে তাহলে এখন আপনি প্রশ্ন করতে পারেন, এই লেখাপড়াটা আমাদের কেন করাইলেন, এই চারটা জেনে কি লাভ আমার? চারটা জেনে এই লাভ, আপনি এখন থেকে সচেতনভাবে শুনবেন। এতদিন কিন্তু মানে অবচেতন, মানে নিজের মনে মনে চিন্তা করে আপনি শুনছেন, জাস্ট শুনে গেছেন, আপনি জানতেন না আপনি কোন স্তরের লিসেনার। আপনি আজকে এক্সারসাইজের পরে জানতে পারবেন যে আপনি কোন স্তরের লিসেনার এবং আপনি কোন স্তরে যেতে চান, ঠিক আছে? আপনি যখন ক্রিয়েটিভ লিসেনার হতে পারবেন, আমাদের আমাদের যে গ্লোবাল যারা আমাদের স্টাফরা আছেন, আমাদের কলিগরা আছেন, আমাদের এই অর্গানাইজেশনটাই এরকম যে তারা লিসেনিং এবং হচ্ছে এই ক্রিয়েটিভ লিসেনিংকে অনেক বেশি গুরুত্ব দেয়। ধরেন যে একদম এই লেভেলের স্টাফ থেকে শুরু করে হায়ার লেভেলের স্টাফ, আপনি যদি কিছু বলতে চান, উনি আপনাকে সারাদিন দিবে বলার জন্য, উনি শুনবেন, কোনো সমস্যা নেই। এবং এটা কিন্তু একটা রেজিলিয়েন্স, এটা কিন্তু অনেক ধৈর্য ধারণ একটা ক্ষমতা থাকতে হয়। এটা আপনি ভেতর থেকে টের পাবেন যে যখন আপনি ক্রিয়েটিভ লিসেনার হয়ে যাবেন তখন আপনি টের পাবেন যে আমার ভেতর থেকে একটা শক্তি আসতেছে যে আমি মানুষকে শুনে আমি সমাধান করতে পারি, আমি সাস্টেইনেবল সমাধানের দিকে যাইতে পারি। তো আমি আশা করি এই চারটা ধাপ আমি বোঝাতে পেরেছি।
জি।
কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
ধন্যবাদ। প্রথমত হচ্ছে আমাদের সাংবাদিকতা।
স্বপন ভাই।